আসসালামু আলাইকুম। সো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে আমাদের কলেজ থেকে শিক্ষা সফরের উদ্দেশ্যে বের হচ্ছি ঐতিহাসিক স্থান দিনাজপুর স্বপ্নপুরী। তো আমাদের দুইটা বাস নেওয়া হয়েছে। এই আমার বন্ধু নাইম আর এই হচ্ছে গুলজার।
তোমার জন্য আজকে আমি পিকনিকে যাওয়া হচ্ছে, আমি মানবো না।
সত্যি কি আমার জন্য যাচ্ছ তুমি?
এরা দুইজন মানে কি বলবো আমি।
তো আমার পিকনিকে যাওয়ার কোনো ইচ্ছাই ছিল না। তো বন্ধুরা যাচ্ছে, বলতেছে আমাকে ছাড়া নাকি যাবে না। তো ফাইনালি অনেক নাটক টাটক করার পর বের হলাম। তো আমাদের দুইটা বাস নেওয়া হয়েছে, একটি মেয়েদের জন্য এবং একটি ছেলেদের জন্য। আমরা সবসময় আলাদা যাই। তো আমরা যাত্রা শুরু করতেছি, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। বাসে উঠছি, ওঠার পর দেখি আমার সব বন্ধুরাই বসে আছে। এখানে অনেকে আছে, নাইম, গুলজার, আব্দুল কাদের, মনির, আর যার কথা না বললে নয়, রয়েছে মেহেদি। এবং সবাই আমরা একসাথে যাচ্ছি, অনেক আনন্দ করব। সবাই দোয়া করবেন যেন আমরা ভালোভাবে আমাদের গন্তব্য স্থানে যাইতে পারি।